আবারও নজর রাখবো খেলার খবরের দিকে। দু হাজার ত্রিশ সালে ভারতে হবে কমনওয়েলথ গেমস। ইতিমধ্যে বিড শুরু করেছে অলিম্পিক অ্যাসোসিয়েশন। অবশ্য আসর অনুষ্ঠিত হবে আহমেদাবাদে, এমন খবর পাওয়া যাচ্ছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
যে দু হাজার তেইশ সালে যে আহমেদাবাদে এই আইসিসির একদিবসীয় বিশ্বকাপ ক্রিকেট প্রতিযোগিতা হয়েছিল এবং সেই প্রতিযোগিতা সেই শহরে কিন্তু দু হাজার ত্রিশ সালে অনুষ্ঠিত হবে কমনওয়েলথ গেমস। অর্থাৎ এবার বছর দু হাজার ত্রিশ সালে ভারতে কমনওয়েলথ গেমস হবে, সেটা কিন্তু একটা প্রাথমিকভাবে কিন্তু একটা সবুজ সংকেত মিলতে শুরু করলো এবং তার কারণে কিন্তু বিড প্রকাশ করার সিদ্ধান্ত নিল ভারত। এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকের কাছে যখন এই বিডের বিষয়ে উঠে এলো এলো সেই জায়গায় কিন্তু ভারতীয় দল, ভারতীয়রা কিন্তু এই মানে দু হাজার ত্রিশ সালে এই কমনওয়েলথ গেমস করবার জন্য পরিকল্পনা হাতে শুরু করে দিয়েছে এবং সেই জায়গাতে একাধিকভাবে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতাগুলো যেমন আয়োজন করবে, তার পাশাপাশি স্টেডিয়াম সংস্করণ এবং তার অন্যদিকে খেলোয়াড় তুলে আনার জন্য একাধিক ক্রীড়া কর্মসূচি কিন্তু তারা হাতে নেবে। অর্থাৎ ভারতে দু হাজার ত্রিশ সালের এই কমনওয়েলথ গেমস যেন সফল হয় বা সার্থক হয় সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু পরিকল্পনা শুরু করে দিয়েছে। কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রী জানানো হয়েছে আগামী কিছুদিনের মধ্যে সেই বিড পাঠিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে যে ভারতে অনুষ্ঠান করবার জন্য যে পরিকল্পনা, সেই পরিকল্পনা শিলমোহর পড়বে সেটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ। অর্থাৎ দু হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমস ভারতে আয়োজনের জন্য ইতিমধ্যে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন আনুষ্ঠানিকভাবে তাদের বিড অনুমোদন করেছে এবং আহমেদাবাদকে প্রধান শহর হিসেবে প্রস্তাব করেছে, যে খবর পাওয়া গেছে। এবং তারই মধ্যে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে চূড়ান্ত বিড নথি জমা দেওয়া হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।